হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি
একটা গেট টুগেদারে, ফ্রেন্ডস, আমাদের সব ফ্রেন্ডসে গেট টুগেদার।
হ্যাঁ।
তো আজকে, কালকে এক্সাম শেষ হয়ে গেছে, তো আমরা তো সবসময় মানে কারোর না কারোর বাড়িতে যাই।
হ্যাঁ।
তো এবার ভাবলাম এবার রেস্টুরেন্টে যাওয়া।
এবার রেস্টুরেন্টে।
আর একটা কিছু স্পেশালও আছে, মানে সেদিন তো দেখেছেন আপনারা কি ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, কেক টেক এনেছে।
চলো ফ্রেন্ডস।
আমার ফ্রেন্ড সুজাতাও অর্গানাইজ করেছে আমার প্রি বার্থডেটা। আর তো ভাবলাম আমি তো ওদেরকে কিছু খাওয়াইও নাই, কিছু ট্রিটও দিইনি, তো এটাই ওটা ওদেরকে বলিনি, আমি মনে মনে ভেবেছি কি ওদেরকে আজকে আমি ট্রিট খাওয়াটা হবে আর আমি দিয়ে দিব। ওখানে ওদেরকে আমি কিছু আর বলিনি, বললে হবে না, লাগবে না লাগবে না বলবে, কিন্তু ভালো লাগে না, ইচ্ছা করে না। ইচ্ছা ছিল কি বাড়িতেই ডাকবো, কিন্তু পুচকিটা এত ছোটো না, সারাদিন কান্নাকাটি করতে থাকে। তো ভাবলাম না, যখন প্ল্যান হয়েছে রেস্টুরেন্টে যাওয়া, তো আজকে ভেবেছি ওদেরকে আমি ট্রিটটা দিয়ে দেবো। ঠিক আছে, তো রেস্টুরেন্টে গিয়ে কী করি না করি আপনাদের সাথে সব শেয়ার করবো। আর এই ড্রেসটা দেখেন, নতুন একটা ড্রেস পরেছি।
আমারও দেখো
সাদ্রিকা সাদ্রিকাও পুরো নতুন পরেছে। এর
টপ ও প্যান্টও নতুন।
এই ড্রেসটা নতুনই, এই ড্রেসটা, এই টপটা কেনা হয়েছিল কবে না, কিন্তু পরা হয়নি। আর এটা প্যান্টটাও কেনা হয়েছিল কিন্তু পরা হয়নি, ছোট হয়ে গেছে।
বাচ্চা দেখি।
তো ভাবলাম আজকে নতুন ড্রেস পরে যাই। আর একটা জিনিস দেখেন কি সুন্দর মঙ্গলসূত্র, এটা ইনস্টাগ্রাম থেকে নিয়েছি। তো ভাবলাম আজকে বার্থডে বলে সব নতুন নতুনই পরে যাই। এই ইয়াররিংটা আমার ফ্রেন্ড দিয়েছে সুজাতা, আজকে ইয়াররিংটাও পরলাম।
এটা আমার ইয়ারিংটা নতুন গোল্ডের।
আর দেখেন না কি বৃষ্টিও এসছে, কিন্তু না যাবো যখন ভেবেছি তাহলে যাবোই। আর ঠিক আছে চল তো যাই, গিয়ে কি করি না করি আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন।
चीटर क्यों बोला?
আরে বাবাটা তো জ্বালাই যাচ্ছে, মানে কোয়া না। এতিয়া তো কালি কালকে মামার ঘরতে গেছিলি, কতবার কইছি আইসা করো, তোমার কইছে না আমার জ্বর আইতে পারো না, আয় না না এতিয়া আহিছে।
বহা। আৰু আহিম।
Say subscribe our channel.
যে আমার বর্ণালী সোনকালে আহিব বুলি কৈছে আৰু লাষ্টত আহিছে।
Sorry for that.
অ নালাগে নালাগে।
लस्सी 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 लस्सी।
ভালো আসবে।
আমার মনে সাউন্ডই নেই, দেখছো? জল টিপতে জল টিপতে টিপতে
এ রাম, কপাটা খুলে রাখো না।
সাউন্ড বাড়ে না তো,
ওরা লাইটটা দিতে দাও।
সাউন্ড নাই, ওই জন্য কথা।
ও ওইটা হইব।
হ্যাপি বার্থডে গাও।
Auntie, you all say auntie, and Satvika কি বলবে? মামা। এটা সেলফি তুল, সেলফি তুল, সেলফি তুল, সেলফি এটা সেলফি তুল।
ও
This is token of love.
সবাই গিফট দিয়েছে আমাকে। দেখি বাবা এদিকে আসো, আদিত্যকে নাও।
Chinese dishes. Chinese dishes में यहाँ पर आइसक्रीम भी मिलता है।
ওই এই তো ব্লগটা আমি ভেবেছিলাম আমি জাস্ট ভিডিওটা করবো, আমরা একটা গেট টুগেদার করছি, কিন্তু দেখেন ওরা আমার তো দিতেই লজ্জা লাগছিল, ওরা আবার আমার বার্থডে সেলিব্রেট করলো এখানে। আর এই যে আদিত্য আমাকে একটা সুন্দর কার্ড বানিয়ে দিয়েছে, কি সুন্দর লিখেছে thank you বেটা। আর এইদিকে আমাকে রুমা একটা কি সুন্দর গিফট দিল, রুমার গিফটটা আমার খুব পছন্দ হয়েছে, আদি যোগী দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে বর্ণালীও আমার জন্য নিয়ে এসে, ইনফ্যাক্ট ওর মেয়ে আমার মালিনসা আমার জন্য, আমি ইয়াররিংস ভালোবাসি, ও আমার জন্য ইয়াররিংসও এনেছে। Thank you সবাইকে। আর এদিকে করবি তো মানে কি বলবো, ওর জন্য একটা স্পেশাল thanks, মানে ও কামাখ্যা এখানে মন্দিরের কাছে থাকে, মানে ও কামাখ্যা মন্দিরের উপরেই থাকে, পুরাটা উপরে না, একটু এতে আছে, কিন্তু তাও অনেকটা দূর, ওইখান থেকে ও হেঁটে হেঁটে এসছে। সেদিন বলে ওভার টোভার পাচ্ছিল না, ও হেঁটে এসছে। Thank you করবি, ও যত দূর থেকে এসে ও একটা কি সুন্দর আমার জন্য কেক নিয়ে এসছে। তো আবার কি বলবো, আবার এই যে কেক কাটলাম।
এটা লোৱা আৰু চিকেন চিকেন
চিকেন লাগিব, চিকেন চিকেন দুটা ল'বা নেকি?
চিকেন চিকেন চিকেনটোৱে হ'ব, বাচ্চাকেইটাও চিকেন।
নহয়, ভেজ লাগিব মানে।
তাই নাখায়, তাই চব্জি নাখায়। পনীৰ পনীৰ চব্জি তাই চব্জি থাকিবই তাৰমানে। আমি সেইকাৰণে বিৰিয়ানী লৈ আহিছোঁ, ভেজ বিৰিয়ানী।
বাস এই বার্থডেটা হয়তো বা আমার খুব ভালো বার্থডে, খুব লাকি বার্থডে, কি আমি এতগুলো সবাই মিলে যে আমার জন্য মানে সেলিব্রেট করে। অন্য অন্য সময় না আমি কিন্তু বার্থডে কেক টেক সিলেক্ট করি নিজের জন্যই নিজে, কিন্তু এবার না, এবার সব সবাই আমাকে দিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করে এখন এই যে বাচ্চাগুলো আমরা খুব এনজয় করেছি এই এক্সামের হ্যাট্রিকের পরে, যে আমরা প্রতিবারই এরকম যাই কারো না কারোর বাড়িতে যাই, তো এবার তো বললামই রেস্টুরেন্টে আসলাম, এখানে এসে একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে।
আর আমরা তো এমনিও সবাই একসাথে হলে খুব ফটো ক্লিক করি, ফটো ক্লিক করতে সবাই খুব ভালোবাসে। আর সেদিন তো আরও ক্লিক করছিলাম, একদম আমাদের ঘরের কাছেই গেছি, অনেক দূরেও জেনে বাচ্চা কাচ্চা নিয়ে যাবো তো এর জন্য কাছে কাছে গেছি। কিন্তু আমাদের ছোট জায়গাটা কিন্তু আমাদের খুব আমরা এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমাদের। আর আবার ইচ্ছা আছে আবার এখানে একটা আমরা ভেবেছি না একটা ভালো রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছি, কাছেই আছে, তো আমরা এখন থেকে ওইখানেই গেট টুগেদারটা করবো।